প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বিউটি। বিউটির বিয়ে শাদী হয়েছিল, কিন্তু বিউটির ছেলে সন্তান হয়নি। এর জন্য বিউটির স্বামী বিউটিকে তালাক দিয়ে দেয়। কিন্তু বিউটির কোনো দোষ ছিল না। বিউটি অনেক পরীক্ষা করিয়েছেন, বিউটির কোনোই দোষ ছিল না। তারপরও স্বামীর দোষ বিউটির কাঁধে নিয়ে বিউটি ঘর থেকে বেরিয়ে আসে। তো বিউটির এখন তার মার বাসায় থাকে, তার কোথাও যাওয়ার জায়গা নেই। বিউটির বাবা নেই, বিউটির ছোট একটা ভাই আছে। তো বিউটির মা পরের বাসায় কাজ করে বিউটিকে অনেক কষ্ট করে বিয়ে দিয়েছিল, কিন্তু কি করবে, সুখের ভাগ সবাই নিতে চাইলেও দুঃখের ভাগ কেউ নিতে চায় না। বিউটির মাও এখন বিউটিকে দেখিতে পারে না, কারণ এত কষ্ট করে বিয়ে দিল, এখন তার ঘাড়ে এসে পড়েছে। এর জন্য মাঝে মধ্যে বিউটিকে বকাঝকাও করে যে স্বামীর সাথে কি মিলেমিশে থাকতে পারলি না, বিভিন্ন কথা বলে। বিউটির খুবই কষ্ট হয় যে আমি তো থাকতেই চেয়েছিলাম, কিন্তু স্বামী যদি বের করে দেয় তাহলে সেই ঘরে কিভাবে থাকে। কিন্তু কে শোনে কার কথা। তো বিউটি শেষমেশ ইউটিউব এসেছেন, এখন চাচ্ছে কারো বোঝা হয়ে থাকতে না। যদি এই মুহূর্তে কোনো 70-80 বয়স্ক পুরুষও যদি বিউটিকে বিয়ে করতে চায়, বিউটি রাজি আছে, শুধু তাকে যেন না একটু থাকার জায়গা দেয়। আর বিউটি চায় না কারো ধন্য হয়ে থাকতে। তো বিউটি চাচ্ছে যদি শুধু একটা স্বামীর ঘর, সে যেমনই হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।